হ্যালো, তুই কোথায়?
হ্যাঁ বল। এই তো ঘরে টিভি দেখছি।
ভাই, একটা খুব বড় ভুল কাজ করে ফেলেছি।
কি কাজ? না কেঁদে বল না কি হয়েছে।
আমি হাত কেটে আমার গার্লফ্রেন্ডের নাম লিখে ফেলেছি। ও বাবা,
ও বাবা, ভালো করেছিস তো, তা কাঁদছিস কেন?
আর কাঁদছি কেন? খুব কষ্ট হচ্ছে। আমি এরম ভুল করবো আমি বাপের জন্মেও ভাবিনি রে ভাই।
কিন্তু তুই ট্যাটু বানাতে পারতিস, এইসব হাত কাটা কত বাজে জানিস?
হ্যাঁ, এটাও ঠিক কথা, কিন্তু কিন্তু আমার মাথায় কি এলো ভাই, আমি তো ওকে খুব ভালোবাসি, ওই জন্যে ভাবলাম ওর নামটা আমার হাতে লিখে ফেলি, ওই জন্যে ভাই হাত কেটে ওর নামটা চকচক করে লিখেছি ভাই, খুব অনেকটা করে বড় বড় করে লিখে ফেলেছি।
তুই তো ওকে বিয়ে করবি, তাহলে তো কোনো ব্যাপারই না।
হ্যাঁ সেটা ঠিক কথা, সেটা হচ্ছে কি আমি ওকে বিয়ে করব, তাই জন্যে আমি ওর নামটা লিখেছি, কোনো অসুবিধা নেই। আমি তো ওকে ঠকাবো না, আমি তো ওকে আর পাঁচটা ছেলের মতো ছেড়ে দিয়ে চলে যাবো না, ওকেই আমি বিয়ে করবো, তাই ওর নামটা হাতে লিখেছি, সেটা বড় কথা নয়, বড় বড় করে লিখে ফেলেছি সেটাও বড় কথা নয়, সব কিছু ঠিক আছে। কিন্তু ভাই গন্ডগোলটা কোথায় হয়েছে জানিস?
কোথায় হয়েছে?
আরে আমার গার্লফ্রেন্ডের নাম ছিল প্রিয়া, আমি সে বানান ভুল করে খিয়া লিখে ফেলেছি গার্লফ্রেন্ডের হাত কেটে। ও তো আর মোছাও যাবে না, ঠিক করা যাবে না, কি করি বলতো?
কেলো করেছে, কি হবে এবার?
এবার তো ঠিক করতে গেলে হাত কেটে বাদ দিতে হবে, ও তো বড় বড় করে মোটা করে কেটে কেটে লিখে দিচ্ছি তো।
তুই কি পাগল? তুই পড়াশোনা জানিস না?
পড়াশোনা জানি তো, পিয়া নাম খিয়া হয়ে গেছে, টেনশানে হাত কাটছিলাম তো, ওই জন্য ভুল করে খিয়া লিখে ফেলেছি, কি করি বলতো?
কি আর করবি, ঝেঁটা জুতোই তো খাবি।
বলছি কি ওই নাম টামগুলো এপিট ওপিট করে চেঞ্জ করা যায় না? পিয়া নামটা কোর্ট থেকে চেঞ্জ করে খিয়া করা যাবে না? আর লোকে কি বলবে বল, হাত কেটে আমি ভুল নাম লিখে ফেলেছি।
তুই যেমন পাগল তেমনই পাগলামি মারছিস।
আমি পাগল?
এই পাগলামি মারিস না, ফোন রাখ।
হ্যাঁ কে ফোন? হ্যালো হ্যালো, ও ফোন রেখে দিল। কি করি এই হাত নিয়ে গো, কোন মুখ নিয়ে আমি এটা ওকে দেখাবো গো?